সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি। আজকে ফিল্মের শুরুতেই আমরা দেখতে পাই মোঘল বাদশাহ আওরঙ্গজেব তার রাজসভায় তার পরামর্শকদের বসে। সে সময় তার একজন পরামর্শক তাকে খবর দেয় মারাঠা সাম্রাজ্যের রাজা ছত্রপতি শিবাজি মারা গেছে। এই খবর শোনার পর সভাসদরা অনেক বেশি এবং শুকরিয়া আদায় করে, কিন্তু আওরঙ্গজেব হয় না, বরং আফসোস করতে থাকে যে তার শত্রু মারা গেছে, কারণ সে তার সামনাসামনি যুদ্ধ করতে আর পারবে না। সবাই খুব এবং মারাঠাদের আর কোনো নেতা নেই, সেজন্য তারা মনে করে যে মারাঠা সাম্রাজ্য এখন তারা দখল করে নিতে পারে। অপরদিকে আমরা মোঘলদের একটি শহর দেখতে পাই যার নাম বোরহানপুর। এখানকার খানসামা তার শরীরে মালিশ করাচ্ছে। সেই সময় তার খবরদাতা তাকে খবর দেয় যে প্রজারা তাদের জানের বিনিময়ে মোটা চাঁদা দিচ্ছে, কারণ মারাঠারা বর্তমানে নাই এবং মারাঠাদের সম্রাট মারা গেছে। খানসামা তাকে বলে না করে তার শরীর খারাপ হয়ে যাচ্ছে। পর মুহূর্তে পাহারাদার সিপাহী জানায় মারাঠারা তাদের রাজ্য আক্রমণ করেছে। খানসামার অনুমতিতে সিপাহীরা দ্রুত দরজার কাছে যায়, কিন্তু এখানে গিয়ে তারা কিছুই দেখতে পায় না। অন্য আরেকজন সিপাহী জানায় মারাঠারা ইতিমধ্যেই শহরে প্রবেশ করেছে এবং তাদের নেতৃত্ব দিচ্ছে ছত্রপতি শিবাজির ছেলে সম্ভাজি মহারাজ। তারা যুদ্ধে জড়িয়ে পড়ে। মুঘলদের বিভিন্ন ফাঁদে মারাঠারা আটকা পড়ে এবং একজোট হয়ে যুদ্ধ করে মুঘলদেরকে কোণঠাসা করে। সম্ভাজি যখন খানসামার সাথে লড়াই করে তখন সে একটি কূপে পড়ে যায়। সেখানে তার সামনাসামনি হয় একটি সিংহের। সম্ভাজি খালি হাতেই সিংহটিকে মেরে ফেলে এবং মোঘলদের খাজানা দখল করে নেয় এবং পুরো শহর ধ্বংস করে দেয় এবং মোঘল শাসনকে খোলা হুমকি দেয় যে মারাঠারা হারিয়ে যায়নি, যে মারাঠাদের দিকে হাত বাড়াবে তারও দশা হবে। মারাঠারা বিজয়ের পর সম্ভাজি সবাইকে ডেকে একসাথে কথা বলতে থাকে, শিবাজি মহারাজের লক্ষ্য অর্জনে একত্রে থাকার কথা বলে। সম্ভাজি মারাঠা কেল্লায় ফেরত আসে। আমরা দেখতে পাই পুরো শহর এবং তার সহধর্মিণী তাকে স্বাগত জানায় এবং তার অভিষেকের প্রস্তুতি চলে। অপরদিকে মোঘল মহাসভায় সম্ভাজির আলোচনা হয় এবং জানানো হয় যে বোরহানপুর পুরো নষ্ট হয়ে গেছে। আওরঙ্গজেব সম্ভাজির ছোটবেলার স্মৃতি মনে পড়ে যায় এবং সে জানে যে সে একজন খুবই বদ্ধপরিকর এবং খুব শক্তিশালী একজন পুরুষ। অপরদিকে সম্ভাজির রাজ্য অভিষেক হয় এবং সে মহারাজার আসনে আবিষ্ট হন। পরে আমরা দেখতে পাই সভাসদরা সবাই খাবার টেবিলে বসে এবং রাজার মিত্র কবি উপাধ্যায়া কবিতা শোনায়। রাজা তাকে বলে সে একদিন তার সঙ্গে কবিতার প্রতিযোগিতা করবে। সেখানে রানী ইয়াসুবাইও তার দুই ভাইকে নিয়ে খাবার খেতে বসে। ইয়াসুবাইয়ের দুই ভাই রানু এবং কানু, তারা একটি প্রদেশের দায়িত্বে আছে। তারা তাদের প্রদেশের পুরো দায়িত্ব তাদেরকে দেওয়ার জন্য বলে, কিন্তু ইয়াসুবাই তা না করলে রাজাও তাতে না করে দেয়। এতে রানু এবং কানু অসন্তুষ্ট হয়, কিন্তু তারা সেটা প্রকাশ করে না। আমরা দেখতে পাই সম্ভাজির সৎমা মোঘলদের সাথে মিলে তার বিরুদ্ধে ষড়যন্ত্র করে। আওরঙ্গজেবের ছেলে আকবর রাজার সাথে দেখা করতে চায় বলে সভাসদদেরকে জানায় কবি উপাধ্যায় এবং সভাসদরা বিভিন্ন আপত্তি করা সত্ত্বেও মহারাজ তার সঙ্গে দেখা করতে অনুমত হয়। এই সময় মহারাজের কূটনীতিকবিদ গুপ্তচর অরঙ্গজেবের খবর নিয়ে আসে। অরঙ্গজেব 8 থেকে 10 লক্ষ সেনা এবং কয়েক হাজার ঘোড়া এবং হাতি নিয়ে সম্ভাজির খোঁজে বের হয়েছে। সম্ভাজি একাই আকবরের সাথে দেখা করে। এখানে আকবর তার সহযোগিতা চায় তার বাবা অরঙ্গজেবকে মেরে তার শাসন দখল করতে। সম্ভাজি যে সে তা কখনোই করবে না। আকবর সম্ভাজিকে জানায় যে তার মা তার জন্য তাকে মারার পরিকল্পনা করছে এবং তার কাছে তার প্রমাণ তুলে দেয়। এর বিনিময়ে সম্ভাজি তাকে সুরক্ষিত রাখার কথা দিয়ে আসে। সম্ভাজি মহলে ফিরে তার মা এবং তার সঙ্গে যারা সঙ্গী ছিল তাদের সকলকে হাতি দিয়ে পদদলিত করে মেরে ফেলে। অপরদিকে আমরা অরঙ্গজেবকে দেখি বোরহানপুর আসে, সে পুরো শহর ধ্বংস হয়ে গেছে। সে খানসামাকে কাছে ডাকে এবং তাকে কেন মেরে ফেলেনি সেই আক্ষেপে তাকেও মেরে ফেলে এবং সবাইকে হুকুম দেয় যে শিবাজিকে খুঁজে বের করার জন্য এবং শপথ নেয় শিবাজি এর চিৎকার না শুনে সে কখনোই তার মুকুট আর পরবে না এবং সে তার মুকুটটি রাখে এবং আরও নির্দেশ দেয় যেখানেই মারাঠা পতাকা দেখা যাবে সেখানেই যেন রক্তের বন্যা বহায় দেওয়া। অপরদিকে গুপ্তচর সাম্বাকে শোনায় যে মোগলরা কিভাবে তার শত শত গ্রামবাসীর উপরে অত্যাচার করছে এবং শত শত মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে। মুঘল সম্রাট সেনারা যেই দিক দিয়ে যায় সেখানে সবকিছু ধ্বংস করে দেয়, সেখানকার সকল মানুষকে তারা মেরে ফেলে। নদীতে পানির চাইতে রক্ত বেশি প্রবাহিত হচ্ছে, গাছে পাতার চাইতে মানুষের লাশ বেশি ঝুলতেছে। মারাঠারা মোগলদের বিপক্ষে যুদ্ধ করার জন্য পরিকল্পনা করে। তারা পরিকল্পনা করে যে জঙ্গলেতে তারা বানরের মতো করে হামলা করবে এবং সবাইকে মেরে ফেলে। তারা আরও পরিকল্পনার মতে তারা আখের জমিতে লুকিয়ে থাকে এবং মোগলরা যখন আখের জমি দিয়ে পার হতে থাকে তখন তারা তাদের উপর হামলা করে এবং তাদেরকেও ধ্বংস করে দেয়। পর্যায়ক্রমে তারা পানিতে লুকিয়ে থাকে, কখনো বা কাদায় লুকিয়ে থাকে, কখনো বা নারীর বেশে। সকল ক্ষেত্রে তারা মোগলদের উপর গুপ্ত হামলা করতে থাকে এবং তাদের সৈন্য ধ্বংস করতে থাকে। মোগলরা প্রায় 9 বছর ধরে সম্ভাজিকে পেলেও তার কোনো খোঁজ পায় না। তো মোগলদের প্রায় অর্ধেক সেনা তাদের হাতে মারা পড়ে। অপরদিকে আওরঙ্গজেবের মেয়ে আকবরকে মারার জন্য লোক পাঠায় এবং সে আকবরকে পেয়েও যায়, কিন্তু তারা মারতে পারে না, কারণ মারাঠারা তাকে বাঁচায়। আওরঙ্গজেবের কন্যা মারাঠাদের মধ্যে এমন কাউকে খুঁজতে বলে যে সম্ভাজির ওপরে নাখোশ। তারা সেরকম একজনকে খুঁজেও পায় এবং সম্ভার খবর তার কাছ থেকে তারা পায়। এমন সময় দেখি আমরা যে আকবর সম্ভাজির কাছে যায় এবং সে দেশ ত্যাগের অনুমতি চায় এবং সাম্বা তাকে দেশ ত্যাগের অনুমতি দিলে সে দেশ থেকে চলে যায়। এই সময় গুপ্তচর সম্ভাজিকে জানায় যে তার বিভিন্ন প্রদেশের রাজারা মুঘলদের সঙ্গে হাত মেলাচ্ছে। সম্ভাজি সব প্রদেশের সব রাজাকে সাম্বেশ্বরে আসতে বলে, যেখানে সে সবার সাথে দেখা করবে। সম্ভাজি সবার কাছ থেকে বিদায় নেয়, বাড়ির সবার কাছ থেকে বিদায় নেয়, তার স্ত্রীর কাছ থেকে বিদায় নেয় এবং তার ছোট ভাইকে তার অবর্তমানে দায়িত্ব দিয়ে যুদ্ধের জন্য বের হয়ে পড়ে। অন্যদিকে বিশ্বাসঘাতক অরঙ্গজেবকে সম্ভাজির খবর দিয়ে দেয়। সম্ভাজি সকল মারাঠাদের বক্তব্য দেয় এবং সবাইকে মিলে মুঘলদের উপর হামলা করার জন্য তাদেরকে পরিকল্পনার কথা বলে। তিনি মুঘলদেরকে উদ্দেশ্য করে তাদের আদর্শ এবং লক্ষ্যের কথাও মনে করিয়ে দেয় এবং সকলে সে বিষয়ে রাজিও হয়। মারাঠারা হঠাৎ করে রাতে দেখতে পায় জঙ্গলের মধ্যে কিছু একটা যাচ্ছে। তারা সেখানে যায় এবং দেখতে পায় যে মোগলরা তাদেরকে ঘিরে ফেলেছে, অর্থাৎ তারা সম্ভাজিকে ধরার জন্য সাম্বেশ্বরণে চলে এসেছে। সেই সময় দেখা যায় মোঘলদের সাথে সম্ভাজির দুই শালা রানু কানু এবং 5000 সৈন্য নিয়ে সম্ভাজির ওপর তারা হামলা করে। সেই সময় মারাঠারা সবাই যুদ্ধের জন্য তৈরি হয় এবং জানায় যে রাজাকে জানায় যে তার দুই শালা তাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। রাজাকে চলে যাওয়ার জন্য উপাধ্যায় তাকে উপদেশ দেয়, কবি উপাধ্যায়। তো রাজা বলে, সিংহের বাচ্চা কখনোই কুকুর দেখে ভয় পায় না। রাজা উপাধ্যায় এবং তার অন্যান্য সর্বসদরা প্রায় 150 জন সৈন্য মিলে 5000 সৈন্যের বিপক্ষে যুদ্ধের বিভিন্ন পর্যায়ে রাজার প্রিয় সৈনিক এবং পাত্র এবং বিভিন্ন রাজ্যাঙ্গের নেতারা মারা পড়ে। তো সৈন্যরা কোনোভাবেই সম্ভাজিকে কাবু করতে পারে না। সম্ভাজির বুকে তীরবিদ্ধ করা হয়, তার পুরো শরীরে ঘাত প্রতিঘাত করা হয়, তার পুরো শরীর রক্তাক্ত হয়ে যায়। সকাল থেকে গড়িয়ে রাত হয়ে যায়, রাত থেকে গড়িয়ে সকাল হয়ে যায়, কিন্তু তবুও সম্ভাজিকে কেউ কাবু করতে পারে না। তখন রানু কানুর পরামর্শে তার হাতকে আটকানোর পরিকল্পনা করা হয় এবং তার হাতে শিকল দিয়ে তাকে আটকাতে সক্ষম হয় এবং অরঙ্গজেবের কাছে তাকে নিয়ে যাওয়া হয়। অরঙ্গজেব যখন এই খবর পায় যে সম্ভাজি আটক হয়েছে, তখন সে সকল হয় এবং অপেক্ষা করতে থাকে রাজা কখন আসবে। রাজা এবং তার মিত্র কবি উপাধ্যায়কে নিয়ে তারা শিকলের মধ্যে আটকে নিয়ে আসে এবং আওরঙ্গজেবের সামনে বেঁধে ফেলে। আওরঙ্গজেব সবার সামনে উপাধ্যায়কে সম্ভাজি কবিতা বলতে বলে। অরঙ্গজেব তাদের সর্বোচ্চ শাস্তি দিতে বলে এবং যেন তার চিৎকার সবাই শুনতে পায় সেরকমের ব্যবস্থা নিতে বলে। রাতে উপাধ্যায়কে মোগল সৈনিকরা নিয়ে যায় এবং সঙ্গে কবিতার প্রতিযোগিতা করে এবং শেষে উপাধ্যায়কে মেরে ফেলা হয়। আওরঙ্গজেবের নির্দেশে সম্ভাজির উপর নির্যাতন শুরু করা হয়। প্রথমে তার সমস্ত নখ উপড়ায় ফেলা হয় শুধুমাত্র তার চিৎকার শোনার আশায়, কিন্তু সম্ভাজি এই শব্দও করে না। অরঙ্গজেব সেটা শুনে জল্লাদকে নির্দেশ দেয় যে তার পুরো শরীরে যে কাটা ঘা আছে তাতে যেন লবণ মাখিয়ে দেওয়া হয়। তাও করা হয়, কিন্তু তবুও এত যন্ত্রণা হওয়া সত্ত্বেও সম্ভাজি কোনো শব্দ করে না। অরঙ্গজেব সম্ভাজির চোখ তুলে নিতে বলে। জল্লাদ জ্বলন্ত নিয়ে সম্ভাজির চোখ উপড়ে, কিন্তু সম্ভাজি শব্দও বের করে না। রানী সম্ভাজির কষ্ট শুনে কান্নায় ভেঙে পড়ে। অপরদিকে সম্ভাজি সব সহ্য করে, তবু চিৎকার করে না। অরঙ্গজেব সম্ভাজির কাছে যায় এবং বলে মোঘলদের দলে চলে আসতে, শুধু তার ধর্ম পরিবর্তন করলেই সেটা সম্ভব হবে। সম্ভাজি তাকে তার কথার উত্তর হিসেবে বলে মারাঠাদের দলে চলে আসতে এবং তাতে তার ধর্মও পরিবর্তন করা লাগে। আওরঙ্গজেব সম্ভাজির জিহ্বা উপড়ে ফেলতে নির্দেশ। সম্ভাজি তার জিহ্বা বের করে দেয় এবং জল্লাদ সেটা ধরে টান দিয়ে উপড়ে ফেলে এবং অন্যদিকে রানী বুঝতে পারে সম্ভাজি আর বেঁচে নেই। সেই সম্ভাজির ছোট ভাইকে রাজার আসনে বসিয়ে মারাঠা সাম্রাজ্যের নতুন রাজা ঘোষণা করে। ওরা জানতে পারে মারাঠাদের নতুন রাজা পেয়েছে এবং সম্ভাজি মারা গেছে। অরঙ্গজেব রাগে ক্ষোভে তার সহচরকে মেরে ফেলে এবং বলে সম্ভাজির মতো একটা সন্তান যদি তার থাকতো তাহলে সে শুধু ভারতবর্ষ না, গোটা দুনিয়াতে রাজত্ব। সম্ভাজি তার জীবন দিয়ে দেয়, তবু অরঙ্গজেবের মাথা নত করে না, তার চিৎকার সে শুনতেই দেয় না, কারণ তার চিৎকারের কারণে সে তার শপথও পূরণ করতে পারে না। অরঙ্গজেব অতৃপ্তই থেকে যায় এবং সম্ভাজি মহারাজ তার জীবন দিয়ে মারাঠাদের সম্মান রক্ষা এভাবেই সমাপ্তি করে। নতুন আরেকটি ফিল্ম দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।